But just an amazing atmosphere here. By you can hear the crowd. They're screaming for their favourite, the little master.
শচীনের রেকর্ড কি ভাঙতে পারে? শচীনের রেকর্ড কতটা সুরক্ষিত জানতে হলে দেখুন এই প্রতিবেদনটি। চলুন আজকের খেলার কথায় আমরা সচিন রমেশ তেন্ডুলকর সম্বন্ধে দু এক কথা বলি। cricket এর ভগবান বলা হয় সচিনকে। একদিনের আন্তর্জাতিক হোক কিংবা টেস্ট, সর্বোচ্চ জায়গায় রেকর্ডের record রয়েছে সচিনের। একটা সময় বলা হতো শচীনের রেকর্ড নাকি কেউ ছুঁতে পারবেন না, কিন্তু সচিনের ওয়ানডে record ছুঁয়েছেন virat kohli, কিং virat kohli. সচিনের ওয়ানডেতে 100 রানের record ভেঙে দিয়েছেন virat kohli. এরপর রইল সচিনের টেস্টের কথা। ইতিমধ্যেই 15,000-এর বেশি রান করেছেন সচিন রমেশ তেন্ডুলকর। সচিনের এই 15,000 রানের রেকর্ড কি ভাঙতে পারে? ইতিমধ্যেই ইংল্যান্ডের ব্যাটসম্যান Joe Root, তিনি কিন্তু ধীরে ধীরে সেই রেকর্ডের দিকে এগোচ্ছেন। এখনই জো রুটের টেস্টে রানের সংখ্যা 12,500-এরও বেশি। সচিনের থেকে Joe Root প্রায় 3,500-এর কম রানে পিছিয়ে রয়েছেন। যদি এই মুহূর্তে Joe Root যে ফর্মে রয়েছেন সেই ফর্মে তিনি যদি টেস্টে ব্যাটিং করতে থাকেন, তাহলে খুব সহজেই শচীনের রেকর্ড আগামী 3 বছরের মধ্যে ভেঙে যেতেও পারে, আবার নাও যেতে পারে। তার কারণ cricket বড়ই অনিশ্চিত। ফিটনেস, ফর্ম সবকিছুই জো রুটের পক্ষে থাকলে তাহলেই শচীনের রেকর্ড তিনি ভাঙতে পারেন বলে মনে করছেন cricket বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই টেস্টে 51টি সেঞ্চুরি রয়েছে সচিনের। সব শুদ্ধ মিলিয়ে cricket এর ভগবানের সচিন রমেশ তেন্ডুলকরের record Joe Root ভাঙতে পারে কিনা, কিংবা টেস্টে কতটা সচিন রমেশ তেন্ডুলকরের রান সুরক্ষিত, তার রেকর্ড বুক সুরক্ষিত, সেটা বলবে সময়। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.